আজকে সানসেটটা আপনাদের দেখাবো একদম সুন্দরভাবে। দেখেন মেঘনা নদীর ওই পাশ থেকে সানসেটটা, সূর্যাস্ত কত সুন্দর, তাই না? আল্লাহ মালুম, মাশাআল্লাহ। আল্লাহ আমাদের আসলে তৌফিক দিয়েছে, যার কারণে আমরা এত সুন্দর সানসেট নিজেদের ঘরের এখানে দেখতে পারি। আল্লাহ তৌফিক দিয়েছে। তো মেঘনা নদীর বাকি দৃশ্যটা দেখেন, তাও অসম্ভব সুন্দর। এই যে একটু আগে উঠলাম, এটা হলো আমার নানার বাসা থেকে একদম নানার বাড়ির দরজা। এদিকে আলেকজান্ডার দেখেন কোনাইসা কত সুন্দর, মানে কোনাইসা বলতে এক কোনায় আর কি। ওই যে আলেকজান্ডারের বেড়িবাঁধ। আলহামদুলিল্লাহ। সবশেষে এখন I go to pavilion, back to the pavilion যাবো গা। আর কি, বাড়ি আমার বাড়ি অত বেশি দূরে না, কাছেই যাচ্ছি আর কি। তো have a good day brother, okay, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।